সর সর
থেকে নিয়ে
সরো, তুমি তুমি সরো, আইও না।
বাড়িটা উঠে না, আমি এমন না, বাড়িটা উঠে না, ওদিকটা ঘুরে বাড়িটা উঠে, সেটা দিয়ে নাটক বাড়িটা উঠে, আমগো বাড়িটা উঠে। হ্যাঁ, এভাবে ঘুরে যাও আস্তে করে।
মোবাইল না চালাইলে ও আর শিখছি মানুষের মানুষেরটা মানুষেরটা দৌড়।
দু তিনবারই করে। আসসালামু আলাইকুম, ভালো আছো?
আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন? ভিডিও
আমি তোমার মাইয়ারে দেখে কোলে দেখে আমি তো মনে এটা মনি দৌড় দাও তোমার আম্মু আসলে আমি দৌড় দাও এত দেরি কারো আগাইতে।
এক মিনিট।
এ আমি তো তোমার বোন নামছে মনি মনি।
সবাই হাইটে যায়, মাইয়ের সবাই হাইটে যায়। এই যে আমার চাচাতো ভাই। গাইস, এই যে আমরা চলে আসছি বার্ষিক ইসালে সব ও আজ ও দোয়ার মাহফিল। হাফেজ সাহেবকে পাগড়ি প্রদান অনুষ্ঠানে আমরা আজকে আসছি। এলো আমাদের বাড়ি, এলো আমার কাকির বাড়ি, ওই যে পিছিয়ে কোপোলা আমার ভাই। এই যে জামাই এডে যাইতেছে। শেষ।
মোবাইলটা না চার্জ।